আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো আমি পোলাও। তো তার জন্য বাসমতি রাইস নিয়ে নিয়েছি দেড় কাপ, আর পেঁয়াজ কুচি একটা বড় সাইজের, আর কাজু কিশমিশ, তেজপাতা, এলাচ আর দারুচিনি, কয়েকটা কাঁচা লঙ্কা আর দুধ। হ্যাঁ, এই দিয়ে বানাবো আজ আমি আমার মানে পোলাও। তো আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা হ্যাঁ চালিয়ে দেব। কড়াটাকে আমি হিটে দিয়ে দিলাম কিছু সময়ের জন্য। হুম একটু দিয়ে দেবো এতে সাদা তেল, অল্প সামান্য সাদা তেল দিয়ে দিলাম। অল্প সামান্য সাদা তেল দিয়ে আমি এবার কড়াটাকে গরম করতে ছেড়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এতে দিয়ে দেব চারটে এলাচ, দুটো দারুচিনি আর একটা দুটো তেজপাতা। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, অল্প সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে নেব। কিছু সময় এটাকে গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটি একটু হালকা বাদামি কালারের হলে আমি এতে চালগুলো দিয়ে দেবো। আজ বাচ্চারা মানে পোলাও খেতে চাইলো, তাই ঘরোয়া যে কোনো যে কটা জিনিস ছিল সেগুলো দিয়ে আমি আজ পোলাও বানালাম। বাচ্চারা বলছে আজ আমি পোলাও খাবো, চিকেন কষা খাবো। তো আমি আজ বানাবো পোলাও আর চিকেন চাপ। আগে পোলাওয়ের পর্বটা সেরে নিয়ে তারপর আমি চিকেন চাপটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার মানে দুটো বাচ্চা প্রচণ্ড পরিমাণে সব কিছু খেতে পছন্দ করে। তো আমার ছেলেটা সব কিছু খায় না, ও একটু ঝাল জিনিস পছন্দ করে, ফাস্ট ফুড পছন্দ করে। আর মেয়েটা আমার সব কিছুই খায়। তো আজ দুজনেরই চিকেন ফেভারেট। আর ওরা বিরিয়ানি, পোলাও, ফ্রায়েড রাইস এগুলো পছন্দ করে। সাদা ভাত অতটা খেতে পছন্দ ওরা করে না। চলুন, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দেবো চালটা। চালটা আস্তে আস্তে আমি দিয়ে দেবো। জলগুলো একটু করে ছাড়িয়ে নেব। অল্প একটু জলের মধ্যে এটা দেওয়া ছিল, তো জলটা ঝরিয়ে দিয়ে দিলাম।
এবার এটাকে নাড়াতে থাকবো। তো বাচ্চারা যেহেতু নিত্য নতুন খাবার খেতে চায়, সেহেতু তো রোজ আর রিচ বেশি মশলা দেওয়া খাবার তো আর ওদের দেওয়া যায় না, তাই আমি অল্প অল্প কম মশলা দিয়ে ওদের খাবার বানিয়ে দিই বাড়িতে, সেগুলোই ওরা খায়। আর ওদেরও মানে যেটা পছন্দ সেটা খাওয়া হলো, আমারও রান্নাটা একটু করা হয়ে গেলো, ভিডিও বানানো হয়ে গেলো, এই আর কি। হুম, তো এটা হালকা হালকা করে নেড়ে নেবো, আমি একটু কষিয়ে নেবো, কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো, মানে পোলাওয়ে তো জলের মেজারমেন্টটা ঠিক রাখতে হবে, তো নাহলে বেশি দিলে তো আবার ফ্যানের মতো হয়ে যাবে আর ভালো লাগবে না, চ্যাটচ্যাট করবে। পোলাও সবসময় ঝরঝরেই ভালো লাগে। তো এতে আমি যতটা চাল দিয়েছি ততটাই জল দেবো। হুম, তো আমি এতে হচ্ছে দেড় কৌটো চাল নিয়েছি, সেহেতু আমি এতে দেবো তিন কৌটো মানে তিন কাপ জল। তো আমার এটা নাড়ানো চাড়ানো হয়ে গেছে। তো আমি এতে দিয়ে দেবো দুধ, দু কাপ দুধ দিয়ে দেবো। এই এক কাপ দুধ দিলাম, আরও এক কাপ দুধ দিয়ে দিলাম, আরও দিয়ে দেবো আর এক কাপ জল। এক কাপ জল দিলাম, এটা আরও এক কাপ দেবো। এটা হচ্ছে বাসমতি রাইসের, মানে যেটা ছোট একটা বাসমতি রাইস পাওয়া যায়, মানে যেটা গুঁড়ো আর কি, লং চালটা নয়, এটা যেটা হাফ ভাঙা। তো সেহেতু এতে আমি আরও এক কাপ জল দিতে হবে, কেন এটা তো মানে বাড়বে অনেকটা, তাই এতটা জল দিয়ে এটাকে আমি এবার ঢেকে দেব। কিছু সময়ের জন্য এটাকে ঢেকে দেব। আজকে দেখবেন আমরা দুর্দান্ত মানে পোলাও রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনাদের বাচ্চাদেরও খাওয়াতে ভালো লাগবে। দিয়ে দেব আরও এক কাপ জল, দিয়ে দিলাম পুরো চার কাপ, দু কাপ জল আর দু কাপ তিন কাপ জল আর দু কাপ দুধ। আপনারা পারলে এটা পুরো দুধেও করতে পারেন, কিন্তু আমি বেশি দুধ দেবো না। হুম, এবার এটাকে আমি ঢেকে দেব। হাফ যখন হয়ে আসবে তখন এতে আমি নুন দেবো, আরও যেগুলো বাকি আছে দেওয়ার সব কিছু দেব। এখন এটাকে আমি ঢেকে দেব, এটাকে এবার ঢেকে দেব। আমার এই কড়াটার ঢাকনাটা ভেঙে ফেলেছি কাঁচের তো, তো সেই জন্য এটা অন্য একটা কড়ার চাপাকে দিতে হয়েছে ঢাকাকে, তো এটা হবে না। তো আমি সেহেতু একটা অন্য ঢাকা দিই। হুম, তো এই বড় ঢাকনাটা উল্টে দিয়ে দিলাম। তো কিছু সময়ের জন্য এটাকে আমি ছেড়ে দিলাম।
এবার ঢাকাটা আস্তে করে একবার খুলে দিলাম, খুলে দিয়ে একবার হালকা করে নাড়িয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশটা দিয়ে নেড়ে নেব। আর দিয়ে দেব অল্প সামান্য একটু নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে দেব, যতটা প্রয়োজন ততটা নুন দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন, একটু বেশি নুন দিয়ে দিলাম। এটা আবার নাড়িয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এই যা জল আছে এই জলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে আমি লাস্টে ঘি আর চিনি দেবো। তো আবার এটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো, সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার আমি আবার খুলবো একবার। এবার আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন জলটা পুরো শুকনো হয়ে এসছে। এতে কয়েকটা আমি এবার দেব চিনি, চিনি দেব অল্প অল্প সামান্য চিনি দেব, খুব মিষ্টি দেব না। চিনিটা দুধে একটু চিনি না দিলে আবার স্বাদ আসবে না। অল্প চিনি দিয়ে দেব, একেবারে অল্প, একেবারে অল্প স্বাদ আনার মতো একটু চিনি দিয়ে দেব। এটা মানে নারকেল ভাত হলে সেটা অনেক চিনি দিতে লাগে, এটা যেহেতু এমনি পোলাও সেহেতু এতে বেশি দিতে লাগবে না, একটু জাস্ট দেওয়া। এবার দিয়ে দেব এতে দু চামচের মতো ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, আবার হুম যে যেমন পরিমাণে ঘি খান দেবেন। আমি অল্পই দিলাম, যেহেতু ছোটো বাচ্চারা খাবে সেহেতু বেশি ঘি রিচ হয়ে যাবে, তো অল্পই দিলাম। এটা এখনও কিছুক্ষণ হবে, এখন একটু অল্প সামান্য জল আছে। তো এবার দিয়ে দেবো দু চারটে গোটা কাঁচা লঙ্কা। এটাই জাস্ট একটা গন্ধ আসবে, কাঁচা লঙ্কার একটা ভালো সু গন্ধ থাকে, সেইটার জন্য দেওয়া। এটা এবার নাড়িয়ে নেব। এবার খানিকক্ষণ পর আমি আবার এটাকে একবার নাড়াচাড়া করে নেবো। এখন হালকা জল আছে, জলটা মানে জলটা যতক্ষণ না জলটা শুকায় ততক্ষণ তো পোলাওটা ঠিকঠাক হবে না। তো জলটা শুকানোর জন্য কিছু সময় দিয়ে দিলাম।
তো আমার পোলাও একেবারে রেডি। দেখুন পোলাওটা কত সুন্দর হয়েছে, ঝুরঝুরে হয়েছে। হুম তো আমার পোলাওটা পুরোপুরি একেবারে রেডি, ঝুরঝুরে হয়েছে। দেখুন আমার পোলাওটা একেবারে পুরোপুরি রেডি। তো আপনারা যদি আমার রান্নাটা ভালো লাগে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট লাইক করবেন, কমেন্ট করবেন। হুম তো আজকের মতন এতটাই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। খোদা হাফেজ।